আসসালামু আলাইকুম। 8 বিঘা জমির হাঁটু সমান পানিতে লাউ চাষ করতে গিয়ে সর্বমোট কত টাকা খরচ হলো আর ওই জমিগুলো থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কত লক্ষ টাকা লাউ বিক্রি হলো, ইনশাল্লাহ সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, শুরু থেকে বলতে গেলে যেহেতু আমরা একদম নিচু জমিতে লাউ চাষ করেছি, সেই কারণে শুরুতেই স্তূপ তৈরি করতে 60 জনের উপরে শ্রমিক প্রয়োজন হয়েছে। আর এতজন শ্রমিক লাগার কারণটা হচ্ছে এক একটা স্তূপের উচ্চতা 2.5 থেকে 3 ফুট করা হয়েছে। আর এই স্তূপগুলো এত উঁচু করার কারণটা হচ্ছে যেহেতু একদম নিচু জমিতে লাউ চাষ করা হচ্ছে, যদি অতিরিক্ত বৃষ্টি হয় যেন কোনো কারণে এই স্তূপগুলো ডুবে না যায়। তো যাই হোক, মোটামুটি কয়েকটা দিন কাজ করার পর সম্পূর্ণভাবে প্রথম ধাপে এই জমিগুলোতে মাটি দেওয়া শেষ হয়েছে। প্রথম ধাপে মাটি দেওয়ার কিছুদিন পর দ্বিতীয় ধাপে ওই স্তূপের উপরে আবারও মাটি দেওয়া হয়েছে। আর এই 8 বিঘা জমি যেহেতু একসাথে নয়, এই জন্য আস্তে আস্তে করে সম্পূর্ণ জমিগুলোতে কাজ করে শেষ করা হয়েছে। আর সম্পূর্ণভাবে যখন স্তূপের কাজ শেষ করা হয়েছে সেই পর্যন্ত 100-র উপরে শ্রমিকের প্রয়োজন হয়েছে। আর এই কাজগুলো করার পর যেহেতু স্তূপের উপরে বীজ রোপণ করতে হবে, এই জন্য প্রথমত স্তূপের উপরে ছোট একটা গর্ত করে সেই গর্তের উপরে মাটি ব্যবহার করা হয়েছে। আর মাটিগুলো একদম রেডি থেকে দেওয়া পর্যন্ত মোটামুটি ওই পর্যন্ত আপনার 10 থেকে 12 জন শ্রমিকেরও প্রয়োজন হয়েছে। তো সম্পূর্ণভাবে যখন মাটি দেওয়া শেষ হয়েছে তারপর থেকে সেখানে বীজ রোপণ করা হয়েছে। প্রত্যেকটি স্তূপের মধ্যে তিনটি করে বীজ রোপণ করা হয়েছে। আর এগুলো রোপণ করতে মোটামুটি 3 দিনের প্রয়োজন হয়েছে। সম্পূর্ণভাবে যখন রোপণ করা শেষ হয়েছে তার 2 থেকে 3 দিন পর থেকে সেখানে বাঁশ নিয়ে আসা হয়েছে। তো এখানে 1200 পিস বাঁশ নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটি বাঁশের দাম হচ্ছে 50 টাকা করে, অর্থাৎ 60,000 টাকার বাঁশ আনা হয়েছে। তো এত অল্প পরিমাণে বাঁশ আনার কারণটা হচ্ছে যেহেতু গত বছরে 4 বিঘা জমিতে লাউ চাষ করা হয়েছে, ওই বাঁশগুলো দিয়ে মোটামুটি 3 বিঘাতে মাচা হয়ে যাবে। আর এই কারণে অল্প পরিমাণে বাঁশ নিয়ে আসা হয়েছে। তো বাঁশগুলো আনার পর যেহেতু এখানে মাচা দিতে হবে, সেই জন্য 15 থেকে 20 দিন লাগিয়ে সেখানে মাচার কাজ করা হয়েছে। প্রত্যেকদিন 6 থেকে 7 জন সেখানে কাজ করতো। তো যাই হোক, এই জমিগুলোতে একদম শুরু থেকে মাচা দেওয়া পর্যন্ত 1,80,000 টাকার উপরে খরচ হয়েছে। তো এখানে জাল কিনতে হয়েছে 10,000 টাকা, আর এখানে রশি কিনতে হয়েছে 15,000 টাকা। জাল যেহেতু আগের ছিল, এই জন্য বেশি পরিমাণে জাল আর প্রয়োজন হয়নি। প্রতি বিঘাতে 7 কেজি করে জালের প্রয়োজন হয়। তো যাই হোক, এই গাছগুলোতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণে সার দেওয়া হয়েছে যদি আমি বলি, মোটামুটি 40,000 টাকার মতো সার দেওয়া হয়েছে। আর এত অল্প পরিমাণে সার লাগার কারণটা হচ্ছে এই গাছগুলোর গোড়ার মধ্যে গুটি সার দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে বেশি পরিমাণে আর সার দেওয়া হয়নি। সার দেওয়ার পরপরই যেহেতু গাছের গোড়ায় মাটি দিতে হয়, সেই কারণে আরো শ্রমিক বাবদ 20,000 টাকা খরচ হয়েছে। আর একদম গাছ মাচায় উঠে যাওয়ার পর পর্যন্ত গাছের গোড়ায় মাটি দেওয়া হয়েছে। পরে যেহেতু জমি শুকিয়ে গেছে, যার কারণে আর গাছের গোড়ায় মাটি দিতে হয়নি। তো যাই হোক, এই পর্যন্ত আসতে মোটামুটি আপনার 2,40,000 টাকার মতন খরচ হয়েছে। আর মেডিসিনের কথা বলতে গেলে তেমন খরচ হয়নি, অল্প কিছু টাকা খরচ হয়েছে, যেহেতু গাছ ছোট ছিল। আর এখানে এত টাকা খরচ হওয়ার কারণটা হচ্ছে এখানে শ্রমিক বাবদ সবচেয়ে বেশি ছিল। আমাদের অঞ্চলে একজন শ্রমিকের দৈনিক হাজিরা হচ্ছে 650 টাকা করে। সকাল 8টা থেকে 2টা পর্যন্ত মোটামুটি 650 টাকা তাদেরকে হাজিরা দিতে হয়। আর এই কারণে বেশি পরিমাণে টাকা খরচ হয়েছে। তো যাই হোক, এবার যদি আপনাদেরকে বিক্রির কথা বলি, প্রথম দফে এই 8 বিঘা জমি থেকে 1800 পিস লাউ বিক্রি করা হয়েছে। প্রতি পিস পাইকারি দেওয়া হয়েছে 65 টাকা করে। তো প্রথম দফে 1,17,000 টাকা বিক্রি। দ্বিতীয় দফে যখন গাছের মধ্যে লাউ আসলো, দ্বিতীয় দফে আপনার বিক্রি করা হয়েছে 4000 পিসের মতো। প্রতি পিস দেওয়া হয়েছে ওই সময় আপনার 40 টাকা করে। আর দ্বিতীয় দফে লাউগুলোর বিক্রি আসে মোটামুটি 1,50,000 টাকার মতন। আর এই গাছগুলো থেকে তৃতীয় দফেও বিক্রি করা হয়েছে মোটামুটি 4000 পিসের উপরে। এখন বর্তমানে প্রতি পিস পাইকারি দেওয়া হচ্ছে 35 টাকা করে। আর এখানেও বিক্রি আসলো 1,35,000 টাকার উপরে। সব মিলিয়ে 4 লক্ষ টাকা প্লাস বিক্রি হয়েছে। তো এখনো গাছের মধ্যে অনেকগুলো রয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।